হ্যালো বন্ধুরা, এই দেখুন, এগুলো হচ্ছে চা গাছ, চা বাগানের এই পাতাগুলো চা চা পাতা তৈরি করা হয় পরে। পুরোটাই চা বাগান দেখতে পাচ্ছ, পুরো এরিয়াটা চা বাগান। এটা বেশি দূর নয়, শিলিগুড়ির চা বাগান। শিলিগুড়ির থেকে ঠিক জাস্ট কয়েক কিলোমিটার দূর, পনেরো কিলোমিটার হবে, নিউ মাল জংশন বলে একটা জায়গা আছে। তো এখানে চা দেখতে পাচ্ছ, কাটার পর গাছটা পুরো এরকম ছেঁটে দেয়। আর এই যে এই কচি পাতাগুলো, কচি পাতাগুলো দেখানো যাচ্ছে, হ্যাঁ কচি পাতাগুলো হচ্ছে চা, যেটা আমরা চা পানের হিসেবে ব্যবহার করে খেয়ে থাকি। এই পাতাটা পুরোটাই চা পাতা। আচ্ছা, এদিকটা দেখো, এগুলো বর্ষার আগে কেটে দিয়েছে নতুন পাতা গজানোর জন্য, ওই জন্য এখন পাতাগুলো বেরিয়েছে কচি কচি। তো এই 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 পাতাগুলোই এই দেখতে পাচ্ছ, এই পাতাগুলোই পরবর্তীকালে এইভাবে তুলে নেয় এখানকার মজদুররা। তুলে নিয়ে এই যে হাতে দেখতে পাচ্ছ চা পাতা, এই পাতাগুলো তুলে নিয়ে বিভিন্ন প্রসেসের মাধ্যমে রোদে শুকিয়ে চাটা তৈরি করে। এবার তোমাদের কিছু অ্যান্টিক পাথর দেখাই। এইগুলো পাহাড়ি অঞ্চলের নদীতে ভেসে আসা পাথর সমস্তটা। তো অ্যান্টিক কেন বলছি, কারণ এর ডিজাইনগুলো সম্ভবত খুব একটা পাওয়া যায় না, এই পাহাড়ি অঞ্চলের নদীতেই পাওয়া যায়। এই যে এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন, প্রকৃতির কি সুন্দর রূপ, কারুকার্য। প্রচুর বীভৎস পাথর পড়ে আছে, সব আলাদা আলাদা, সমস্তটা আলাদা আলাদা। এই যে একটা কুড়োচ্ছি দেখো, পাথরগুলো হেভি ওয়েট, নর্মাল কালো সাদা পাথরের মতো নয় কিন্তু, এগুলো প্রচণ্ড ওয়েট, হেভি পাথর। আচ্ছা, এখানে আরও আছে, এত দেখাচ্ছি না, চলো আমি অন্য কিছু একটা দেখাই।